প্রিয় পাঠক ও শ্রোতা বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা নিন। আশা করি যে যেখানেই আছেন ভালো ও সুস্থ আছেন। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তবে আমাদের চ্যানেল ভয়েস সাবস্ক্রাইব করুন। আজ আমরা শুনব প্রাচীন একটি গল্প। গল্পটি হল, প্রাচীনকালের কথা। এক দরবেশ ছিল বেশ গরিব। দারিদ্র্যের মধ্যেই বাস করতে হতো তাকে। তার না ছিল বাড়িঘর, না ছিল ঘর সংসার। এই বিশাল বিস্তৃত পৃথিবীতে তার হাত, পা, চোখ, হৃদয়, জিহ্বা ছাড়া আর কোনো সম্পদ ছিল না। কিন্তু জ্ঞানীরা ঠিকই জানেন, এগুলো ছোটখাটো কোনো সম্পদ নয় এবং জ্ঞানীদের কাছে এইসব নেয়ামত বিশাল সম্পদ। এগুলো হচ্ছে অমূল্য সম্পদ। আমাদের গল্পটি শুরু করছি। যাই হোক, আমাদের এই গল্পের দরবেশ খালি পায়ে হেঁটে হেঁটে পথ চলত। তার কাছে টাকা পয়সা না থাকলে কি হবে, সে কিন্তু খালি হাত দিয়ে কাজকর্ম করত, চোখ দিয়ে দেখত আর মন দিয়ে একমাত্র খোদাকেই ভালোবাসত। সবসময় সে তার জিহ্বা দিয়ে খোদার প্রশংসা করত এবং তাকে ধন্যবাদ দিত। আমাদের গল্পের দরবেশ সর্বদা ভ্রমণ করত। পায়ে হেঁটে হেঁটেই এক শহর থেকে অন্য শহরে যেত। এভাবেই সে তার জীবন যাপন করত। একদিন এই দরিদ্র দরবেশ দেখতে পেল একটি বড় কাফেলা কোথায় যেন যাচ্ছে। মুক্ত হৃদয়ের দরবেশ ওই কাফেলার সঙ্গে যাবার জন্য কুফা থেকে বেরিয়ে পড়ল। কাফেলা কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে তার কিছুই না জেনে দরবেশ তাদের সঙ্গে পায়ে হেঁটে রওনা হল। দরবেশ হাঁটতে হাঁটতে গুঞ্জন করে কবিতা আবৃত্তি করছিল। উটের পিঠে আরোহণকারী কাফেলার একজন কবিতা আবৃত্তি করতে থাকা দরবেশকে বলল, হে দরবেশ, কোথায় যাবে তুমি? খালি হাত পামিয়ে কি করে যাবে? বিপদে পড়ে যাবে। তোমার কাছে তো কোনো অর্থ সম্পদ দেখছি না। খিদা লাগলে কি খাবে? ক্লান্তি আর ক্ষুধা তৃষ্ণায় মারা যাবে তুমি। ফিরে যাও যেখান থেকে এসেছ সেখানে। তোমার কাছে তো কোনো রসদ দেখছি না। তাছাড়া এই পথ তো পায়ে হেঁটে চলার মতো পথও নয়। কি করে তুমি এত দূরের দুর্গম পথ পাড়ি দেবে? কিন্তু কে শোনে কার কথা? দরবেশ এক কান দিয়ে শুনেছে, আরেক কান দিয়ে বের করে দিয়েছে।
দরবেশ যেন শুনেও শোনেন না। আনমনে সে তার পথ চলা অব্যাহত রেখেছে। উটের পিঠে আরোহী লোকটি ছিল যুবক এবং অর্থবিত্তশালী ও সুঠামদেহী। পার্থিব সম্পদের কমতি ছিল না তার। না তার কোনো রোগব্যাধিজনিত দুশ্চিন্তার অবকাশ ছিল, না বেকারত্বের হাহাকারজনিত কোনো পেরেশানি বা দুঃখ বোধ ছিল তার। সবসময় সে ছিল সুস্থ সবল, আনন্দিত ও তারুণ্যদীপ্ত। সুন্দর ভবিষ্যতের স্বপ্নে বিভোর ছিল সে। সম্পদের প্রাচুর্য আর বিলাসিতায় নিমজ্জিত এই তরুণ পথে পথে শুধু দরবেশকেই দেখছিল। দরবেশ কখন ক্লান্তির ভারে নুয়ে পড়ে মারা যায়, সেই দৃশ্য দেখার অপেক্ষায় ছিল সে। অবশেষে যুবক উটসাওয়ারি ভাবছিল, বুড়ো দরবেশ মাথা ঘুরে পড়ে গিয়ে মারা যাবে। কখন পরে সে অপেক্ষায় যুবক দরবেশকে দেখছিল। যুবক তার সঙ্গী সাথীদের বলছিল, এই দরবেশ খালি পায়ে হেঁটে হেঁটে আমাদের পিছে পিছে আসছে। অচিরেই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়বে এবং এই পৃথিবী ছেড়ে পরকালীন জীবনে পাড়ি জমাবে। আমি তাকে ফিরে যেতে বলেছিলাম, কিন্তু সে আমার কথায় কান দেয়নি, পিছে পিছে হেঁটে হেঁটে এসেছে। শীঘ্রই সে বুঝতে পারবে কি ভুলটাই না সে করেছে। উচিত ছিল আমার কথা শুনে বাড়িতে ফিরে যাওয়া, কিন্তু আফসোস, যখন বুঝতে পারবে তখন অনেক দেরি হয়ে যাবে। তখন কোনো অনুশোচনাই কাজে আসবে না। শুষ্ক লতাপাতাহীন, গাছপালাহীন, পানিবিহীন এই মরুভূমিতে বেচারা দরবেশ অবশ্যই মারা পড়বে। একাকী নিঃসঙ্গ এই অপরিচিত মরুপ্রান্তরে বেচারার সমাধি হবে। কাফেলা তাদের গতিতেই সামনে এগিয়ে যাচ্ছিল। খালি পায়ে দরবেশও ওই কাফেলাকে অনুসরণ করে দ্রুত হাঁটছিল। ব্যাপক ক্লান্তি, শ্রান্তি আর ক্ষুধা তৃষ্ণায় হাঁপাচ্ছিল। বেশ লম্বা সময় পর কাফেলা একটা চমৎকার জায়গায় গিয়ে পৌঁছল। ওই স্থানে সবুজ গাছগাছালি আর ঘাস লতাপাতা যেমন ছিল, তেমনই ছিল পানির ব্যবস্থাও। এটা ছিল একটা খেজুর বাগান, বেশ সুন্দর এবং বিশ্রাম নেয়ার মতো। কাফেলা ওই জায়গায় থামল। খানিক বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া সেরে আবারও যাত্রা শুরু করবে এই চিন্তায়। কিন্তু এখানেই ঘটল বিপর্যয়। বিপর্যয়টা হল, সুন্দর ওই খেজুর বাগানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে উট সাওয়ারির সম্পদশালী যুবকের মৃত্যুর সময় ঘনিয়ে এল এবং সে মারা গেল। দরবেশ ওই যুবকের কাছে গিয়ে বলল, আমি কিন্তু পথের ক্লান্তি আর ক্ষুধা তৃষ্ণার কষ্টে মারা যায়নি, অথচ তুমি এত আরামে উটের পিঠে চড়ে তৃষ্ণায় পানি খেয়ে মারা গেছ। কিন্তু ওই যুবক তো আর বেঁচে নেই। সুতরাং দরবেশন কথাই বা কে শুনবে, আর কে বুঝবে ভুলটা কার ছিল। দরবেশ সম্পর্কে সম্পদশালী ওই যুবকের কথাগুলো যারা শুনেছে তারা এই ঘটনায় হতবাক হয়ে গেছে।
দরবেশ এবার তাদের দিকে ফিরে বলল, এতে অবাক হবার কিচ্ছু নেই। একজন ভ্রু কুচকে জিজ্ঞেস করল, কেন অবাক হব না? ওই যুবক তরতাজা একটা উটের পিঠে চড়ে ক্ষুধা তৃষ্ণায় কষ্ট না পেয়ে এই পর্যন্ত এসে কি করে মারা গেল? অথচ তুমি বৃদ্ধ মানুষ, খালি পায়ে হেঁটে না খেয়ে দিয়ে কত কষ্ট করে কাফেলার পেছনে পেছনে এসেছ। তুমি দিব্যি ভালো আছো, মরে যাওনি, তারপরে বলছ এতে আশ্চর্য হবার কিছু নেই। দরবেশ এসব কথা শুনে হেসে বলল, তোমরা এই বিষয়টি ভুলে যাচ্ছ যে যার যার মৃত্যুর সময় নির্ধারিত আছে। হাসপাতালে কত মুমূর্ষু রোগী সবাইকে অবাক করে দিয়ে সুস্থ হয়ে বাসায় ফিরে যায়, অথচ সুস্থ সবল নার্স একদিন হঠাৎ করে মারা যায়। সেই নার্স তো একদম সুস্থ ছিল, তরুণ ছিল। কাফেলার সবাই যে যার দিকে তাকিয়ে সম্মতিসূচক মাথা নাড়ল।
দর্শকবৃন্দ, যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন এবং এ থেকে কিছু শিখতে পান, তবে এটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এর মাধ্যমে আরেকজনও হয়তো সাহস পেতে পারেন, হয়তো আরেকজনের জীবন বদলে যেতে পারে। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তবে আমাদের চ্যানেল ভয়েস সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথের প্রতিটি কষ্ট সহজ করে দিন। আমিন।